আফগানিস্তানের পতাকা, বাহরাইনের পতাকা, ভুটানের পতাকা, সাইপ্রাসের পতাকা। প্রথম থেকে বলবো, প্রথম থেকে।
বলো।
আফগানিস্তানের পতাকা, বাহরাইনের পতাকা, ভুটানের পতাকা, সাইপ্রাসের পতাকা, ইরানের পতাকা। আমাকে রুটি দিয়ে একটা, আমাকে রুটি দিয়ে দুধ খাও।
ও, রুটি দিয়ে দুধ খাবা?
হ্যাঁ।
রুটি দিচ্ছি।
বাহরাইনের পতাকা।
তাহলে এখন খাবা না?
খাবো, রুটি দিয়ে দুধ খাবো না, দুধ দিয়ে খাবো।
ও আচ্ছা।
আফগানিস্তানের পতাকা, বাহরাইনের পতাকা, ভুটানের পতাকা, সাইপ্রাসের পতাকা, ইরানের পতাকা, জাপানের পতাকা, কিরগিজস্তানের পতাকা, নেপালের পতাকা, মায়ানমারের পতাকা, দক্ষিণ কোরিয়ার পতাকা, ফিলিপাইন পতাকা। রুটি দিয়ে পায়া করে, রুটি দিয়ে দুটো করে দাও। জাপানের পতাকা, দক্ষিণ কোরিয়ার পতাকা, ফিলিপাইন পতাকা, সিঙ্গাপুরের পতাকা, থাইল্যান্ডের পতাকা, রুশের পতাকা, বিশ্বের পতাকা, জর্জিয়ার পতাকা। এটা কি? কি এটা? কি? কি এটা? এটা কি পতাকা?
কোনটা?
এটা
বাহরি।
বাহরাইনের পতাকা, বাংলাদেশের পতাকা, ইন্ডিয়ার পতাকা, ভারতের পতাকা, ইরাক পতাকা, মাদাগাস্কার পতাকা, লাওসের পতাকা, মালদ্বীপের পতাকা, নেপালের পতাকা, ওমানের পতাকা, কাতারের পতাকা, শ্রীলঙ্কার পতাকা, নাইজেরিয়ার পতাকা, তুর্কমেনিস্তানের পতাকা, ভিয়েতনামের পতাকা, জর্জিয়ার পতাকা, অ্যার্মেনিয়ার পতাকা, ব্রুনাইয়ের পতাকা, চীনের পতাকা, ফিলিপিনের পতাকা, ইসরায়েলের পতাকা, কোরিয়ার পতাকা, মিয়ানমারের পতাকা, মঙ্গোলিয়ার পতাকা, উত্তর কোরিয়ার পতাকা।
ও তো রুটি খাবে, তুমি রুটি খাবা?
হ্যাঁ,
তুমি রুটি খাবা?
আমি তো দুটো দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
উত্তর কোরিয়ার পতাকা, পাকিস্তানের পতাকা, ইন্ডিয়ার সিরিয়া পতাকা, থাইল্যান্ড পতাকা, সুদান পতাকা, ইয়েমেনের পতাকা, সেটা।
সবগুলাই বললা?
হ্যাঁ,
ওখানে কটা? এটা কি দেশের পতাকা?
এটা।
এশিয়া মহাদেশ।
হ্যাঁ,
এটা এশিয়া মহাদেশ। 48টা।
সবগুলো তো বলছি।
সবগুলো বলেছো, গুড। তাহলে সাধারণ জ্ঞানটা একটু পড়ো শুনি। ওটা বই বন্ধ করে দাও।
হ্যাঁ
বই কেমন করে খুলতে হয় বাবা? নম করে খুলতে হয়, সরস্বতী মাকে প্রণাম করতে হয়। নম দিল না বইকে?
হ্যাঁ,
বইকে নম দিল না? জয় মা সরস্বতী। আমি খাবো না, আসতে দাও। ওই
হুম? কি?
সকাল ঘুম থেকে উঠবা,
হুম
পড়াশোনা করবা, সকালে ঘুম থেকে উঠে ভালো করে ব্রাশ করবা প্রতিদিন।
হুম
এই যে আছে, এই যে
হুম। কি আছে?
সকালে ঘুম থেকে উঠে ভালো করে ব্রাশ করবা, প্রতিদিন নিয়মিত পড়াশোনা করবা, নিজের খাতা নিয়ে উঠে পড়বা, যেখানে সেখানে থুতু ফেলবে না, যেখানে সেখানে ময়লা ফেলবে না, যেখানে নোংরা করবে না, নিজের মানুষ কথা শুনো,
হুম
কথা বলবা, বাড়ি এসে খাওয়া দাওয়া করবা, ঘুমু দিবা, মুড়ি খাবা, খেলু খেলু করবা, জামা খেলু খেলু করবা।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, এটা পড়া হয়ে গেছে, অন্যটা পড়ো। অন্য আছে তো বাবা।
এইটা তো বললাম,
ওই যে এটা পড়ে, এটা একটু শোনাও তো আমাকে। সবজি কাকে বলে?
সবজি কাকে বলে? আমি যা রান্না করি তাদেরকে সবজি বলে।
বাবা বাবা।
লঙ্কা খেতে কি?
লঙ্কা খেতে কি বলো?
ঝাল।
হুম।
টমেটো রং কি?
টমেটোর রং কি বলো?
টমেটো খেতে মিষ্টি,
খেতে বা
আদা খেতে
আলাদা খেতে।
ভালো মজা,
আদা কেমন খেতে?
টেস্টি।
টেস্টি। হুম।
ফুলকপি খেতে কি? ফুলকপি খেতে কি?
হুম, ফুলকপি, বাঁধাকপি।
বাঁধাকপি খেতে কি মিষ্টি। বাঁধাকপি খেতে কি?
এটা রান্না করে খেতে হয়। করলা খেতে কেমন? করলা?
করলা খেতে মিষ্টি, মিষ্টি।
হ্যাঁ, না না, করলা।
এই যে
তুমি ওটা পশু কাকে বলে বলো তো?
পশু তো বললাম,
হ্যাঁ, পশু কাকে বলে বলে বলো।
বললাম তো।
বলো পশু কাকে বলে?
মাছগুলো শুনো,
হুম।
মাছ,
মাছ কোথায় থাকে?
মাছ জলের মধ্যে।
হুম।
এটা মাছ কোথায় পাই? আমরা যে খাই, আমরা যে খাই বল, আমরা যে খাই যে
না, তুমি বলো পশু কাকে বলে, এটা রাখো, এগুলো বলো।
না। পশু কাকে বলে? যাদের পা আছে তাদের।
যাদের পা আছে তাদের পশু বলে, যাদের চারটে পা আছে লেজ আছে।
হ্যাঁ, তাদের চারটে পা আছে লেজ সাথে তাদের।
পাখি কাকে বলে?
পাখি তো পাখি আছে, যাদের পাখি আছে তাদেরই পাখি বলে।
হুম।
আর পশুরও পা আছে আর লেজ সিংহরা দাঁড়িয়ে থাকে, বাঘ দাঁড়িয়ে থাকে। সিংহ দাদা, সিংহ দাদা, সিংহ দাদা, কোথায় তুমি?